Welcome to the show.
Gorilla সেজে তাণ্ডবে মত্ত শাকিব খান। তাণ্ডবে তাণ্ডবে এবার মনে হয় বক্স অফিসে আগুনটা লেগেই যাবে। মেগাস্টার যে শাকিব খানই তা যেন আবারও প্রমাণে ব্যস্ত শাকিব। প্রতিটি সিনেই যেন গুজবাম্প। তাণ্ডবের ফোরকাস্ট ভিডিও, এন্ট্রি শাকিবের, ব্যাস, আর তাতেই যেন বিস্ফোরণ। গরিলা মাস্ক হাতে হাঁটছেন শাকিব। তবে বোঝাই যাচ্ছে মুভিতে কিন্তু এই মাস্কের একটি বিশেষ প্রভাব রয়েছে। শাকিব খানকে এখানে হাত তুলে নাচতেও দেখা যায়। হতে পারে তার ক্যারেক্টারকে একটু সাইকো ক্যারেক্টার হিসেবে দেখা যাবে। আর অ্যাটিটিউড স্টাইল জাস্ট মারাত্মক, আর সাথে ব্যাকগ্রাউন্ড র্যাপ, সব মিলিয়ে তাণ্ডবের কাণ্ড যেন পুরাই জমজমাট। আর এক মিনিট পর হিরোর মুখোশ রিভিল, যার সাথে বলা welcome to the show. কিন্তু welcome কি দর্শকদের উদ্দেশ্যে বলা নাকি অন্য কাউকে? এর পেছনে কিন্তু রয়েছে একটি রহস্য। আর শাকিবের ফাইটিং সিন যেন জমে ক্ষীর। অবশ্য হবে নাই বা কেন, ফাইটিং সিনের জন্য তো ইন্ডিয়া থেকে ফাইট ডিরেক্টরও আনা হয়েছিল। তবে জয়ের এন্ট্রিও ছিল কিন্তু বেশ অসাধারণ। বন্দুক হাতে, মুখে খানিকটা ভয়ের ছাপ। তবে কাকে? অবশ্য সে সকল রহস্য তো মুভি দেখার পরে উন্মোচিত হবে। তবে হ্যাঁ, একটি বিষয় কিন্তু এড়িয়ে যাওয়া সম্ভবই হচ্ছে না। পুরো ফোরকাস্ট ভিডিওর একটি জায়গাতেও দেখা মেলেনি তাণ্ডবের নায়িকা সাবিলা নূরের। হয়তো আরও কিছু ধামাকা দেখা যাবে এরই জের ধরে। তবে সাইকো ক্যারেক্টার হিসেবে শাকিবকে পরিচয় করিয়ে দিলেও মুভিতে আমরা শাকিবকে পাগল প্রেমিক হিসেবেও দেখতে পারি, তা কিন্তু ধারণা করা যেতেই পারে। তার কারণ ইতিমধ্যেই আমরা সোশ্যাল মিডিয়াতে সাবিলা নূরের পিছে পিছে প্রেমিক হিসেবে শাকিব খানকে যেতে দেখেছি, যা ছিল শুটিংয়ের দৃশ্য। তবে একটি কথা কিন্তু বলতেই হয়, তাণ্ডব আসলেই তাণ্ডব করাতে বাধ্য করবে দর্শকদের। বাকিটা সময়ের অপেক্ষা। দেখা যাক রায়হান রাফির তাণ্ডব বরবাদকেও ছাড়িয়ে যেতে পারে কিনা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।